আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে এই ছোট ছোট ওই যে ভেটকি মাছের এই পিসগুলো ছোট ছোট করে নিয়ে এসেছি। চিলি চিকেন করব আর একটা রেসিপি করব। এই দুটোই একসাথে ওই রকমভাবেই মেখে নিতে হবে একইভাবে, সেই জন্য আমি একসাথেই মাখছি, এর থেকে হাফ করে নেব। এই জন্য আমি এইখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব একসঙ্গেই দেওয়া আছে। এটা এক চামচ আমি দিয়ে দিলাম। আর এখানে নুন দিয়ে দিলাম, নুনটা একটু বুঝেই দিতে হবে, সয়া সস দেবো তো। আর এইখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ছোটো চামচের। আর এইখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অল্পই দিয়ে দিচ্ছি, ওখানে কাঁচা লঙ্কাও দেয়া আছে বাটা, সরি। আর এখানে আমি সয়া সস দিলাম, এইখানে টমেটো সস দিলাম এই 2 চামচ মতো। এই দিয়ে আর একটা ডিম দিয়ে দিলাম। এটা মিশিয়ে নিচ্ছি, তারপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, এই চায়ের চামচের 1 চামচ, বেশি দিইনি। এইটা দিয়ে মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। এটা মেখে নিলাম। এরপরে আমি আধ ঘন্টা পর ফিরে আসছি। আমার এই তো এই মাছটা মাখা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। আমি এই তেলে দিয়ে দিলাম একটা একটা করে। এটা অফ হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি, এখন তাকিয়ে দেখি ভিডিওটা হচ্ছে না, সেই জন্য আবার করে বলে দিচ্ছি। এটা আমি দিয়ে দিলাম একটা একটা করে। এগুলো হালকা করে ভেজে তুলে নেব, আর তারপরে আবার আরেকবার দিয়ে দেবো।
এরকম এই দিকটা হয়ে গেলেই আমি তুলে নেব। এবার হয়ে গেছে মাছটা, আমি তুলে নেব। তুলে ফিরে আসছি। এই যে আমার তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আছে রসুন বাটা আছে, রসুন কুচো দিচ্ছি না, আমি বাটাই দিচ্ছি আজকে, রসুন না হলে কুচিয়ে দিই। আদা বাটা আছে, আদা কুচোনোই দিই। আর এখানে পেঁয়াজ ডুমো করে কাটা আছে, ডুমো আমি একটু ছোট ছোট করে দিই। এখানে ক্যাপসিকাম আছে, লঙ্কা আছে, আরও লঙ্কা দেওয়া হবে, লঙ্কা আছে। এখানে কুচোনো পেঁয়াজ আছে। এরপরে আমি গ্রেভিটা, চিলি চিকেনটা তৈরি করব। তার জন্য এখানে আমি ইয়ে নিয়েছি, টমেটো সস নিয়েছি। এইখানে আমি সয়া সসও নেব। এখানে টমেটো সস নিয়েছি। এখানে আমি সামান্য ভিনিগার নিচ্ছি, আমি অল্পই করছি। এখানে 4 চামচের 1 চামচ ভিনিগার নিলাম, 4 চামচের 1 চামচ সয়া সস নিলাম, 1 চামচের একটু বেশি সয়া সস নিলাম। নিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এরপর আমি রান্নাটা আরম্ভ করব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়েছে। আমি একটু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, খুব ছোট ছোট করে কুচিয়েছি পেঁয়াজটা, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করবো, লাল হবে না, গ্লসি মতো হবে একটু।
এখানে হয়ে গেছে। এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা কুচোনো দিলাম না, সেই জন্য বাটা দিলাম। আপনারা কুচোনো দেবেন, আমি অন্য সময় কুচোনো দিই, আমি একটু বেটে নিয়ে ফেলেছি সবটা, সেই জন্য একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমি এইখানে রসুন আর কাঁচা লঙ্কার কিছুটা বাটা আছে, সেইটা দিয়ে দেবো। রসুন কুচিও দিয়ে দিতে পারেন আপনারা। ঠিক আসছে, আমি একটু নুন দিয়ে দিলাম। এইখানে আমি এই ডুমো কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ডুমো কাটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা সবুজই ছিল, লাল হয়ে গেছে, ঘরে থেকে লাল হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, মশলাটা গন্ধ বেরিয়েছে ভালো। তারপরে এই যে এখানে ভিনিগার, তারপরে সয়া সস, টমেটো সসের যে মিশ্রণটা ছিল সেইটা আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ফুটবে, ফোটার পরে এইবার এগুলো ফুটে উঠেছে। আমি এইবার এই ভাজা কিছু মাছ আমি দিয়ে দেবো, কিছু থাকবে, এই কিছু কিছু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আমি মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে একটু ফুটবে, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, ওই মাছ দিয়েছি, মাছও ফুটে উঠেছে। এখন আমি এই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেব। খুব কম কর্নফ্লাওয়ার দিয়েছি, চায়ের চামচের এক চামচেরও কম দিয়েছি, একটু জলে গুলে দিয়েছি। এটা দিয়ে দিলাম। এরপর এটা ফুটিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এটা নেড়ে চেড়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি এবার নামিয়ে নিয়েছি, নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। আমি এটা ফ্রাইড রাইসের সাথে দেবো, ফ্রাইড রাইসটা আমার হয়নি, সেই জন্য আমি এটা আপনাদের এমনিই দেখিয়ে দিচ্ছি, আপনাদের পরিবেশন করে দিলাম। আশা করি আপনারা তো করেনি, আমি আজকে করলাম সেই জন্য শেয়ার করলাম। ভালো থাকবেন আর দেখবেন, সম্পূর্ণ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।